শিক্ষা না সৎ শিক্ষা? এই সৎ শব্দের অর্থটা কি? সৎ চিত আনন্দ হয় কৃষ্ণের স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ। সত্যাংশে সান্দিনী, আনন্দাংশে লাদিনী, চিতাংশে সান্দিনী যারে জ্ঞান করে মানি। সুখ রূপে কৃষ্ণ করেন সুখ আস্বাদন, ভক্তগণে সুখ দিতে লাদিনীর কারণ। লাদিনীর সার প্রেম, প্রেমের সার ভাব, প্রেমের পরমাস্থা নাম মহাভাব। সেই মহাভাব স্বরূপ আমার রায় কিশোরী রাধা কৃষ্ণ প্রেমানন্দটি বাহু তুলে বলুন হরি হরি। একটা কথা, এখানে আত্মসমর্পণ করতে হয়, তবে কিছু পাওয়া যায়। আত্মসমর্পণ কিরকম? দুটি বাহু তুলতে হবে, যার হাত আছে তুলবেন, যার নেই তুলতে হবে না। বলি শোনো, শ্রবণ করতে বসেছি ভাগবত তত্ত্বামৃত। ভাগবত হয় তিন প্রকারের: ভাগবত পারায়ণ, ভাগবত প্রবচন, ভাগবত পাঠ কীর্তন। এখানে কিন্তু হচ্ছে পাঠ কীর্তন, প্রবচনও নয় আর পারায়ণও না। পারায়ণ খুব কঠিন, যেটা করেছিলেন আমার মহামুনি শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে শ্রবণ করিয়েছিলেন ভাগবত পারায়ণ। আর গোকর্ণ ঋষি করেছিলেন তার ভাই ধুন্ধুলকে উদ্ধারের জন্য। আর এখানে হচ্ছে কি না পাঠ কীর্তন। আমরা এসেছি কোথায়? ভব সমুদ্রে বা সংসার সমুদ্রে। এই সংসারটা হচ্ছে অসার, সার বস্তু কি নেই? আছে, কিন্তু আমরা বুঝতে পারি না। সংসার অসার মীন রূপেণ মানবা, জঞ্জাল জাল রূপেণ কাল রূপেণ ধীবরা। এসেছি ভাগবত তত্ত্বামৃত পান করবার জন্য, মন কিন্তু ঘরে পড়ে রয়েছে, কাজ হবে না। যেমন মনে কিছু করবেন না, উদাহরণস্বরূপ একটু কথা। বনের ধারে একটি নদী আছে, নদীর ধারে গৃহস্থর ঘরে ছাগল চড়াতে যায়। হঠাৎ একটা বাচ্চা ছাগল সাথী হারা হয়ে গেছে। সে ঘুরতে ঘুরতে পেপাসা পেয়ে জল খাবে, নদীর ধারে যখন যায় কাদা নামতে পারছে না। সেই নদীর ধার দিয়ে শৃগাল যাচ্ছে, হায়না যাচ্ছে, বাঘ যাচ্ছে, সিংহ যাচ্ছে, পায়ের ছাপ পড়ে আছে। ছাগল ছানাটা কি করলেন, সিংহের পায়ের ছাপ তো খুব বড়, সেই ছাপের কাছে উনি বসে থাকলো ছাগল ছানাটি।
জঙ্গল থেকে শিয়াল বেরিয়ে এলো। এই তুই এখানে বসে আছিস কেন? তুই আর বাঁচবি না? কেন, কি হয়েছে? তোকে আমি খাবো। আমায় খাবি? না। হ্যাঁ। আমি কার লোক জানিস? না না, ওই ছাপ যার, এই পায়ের ছাপটা যার, আমি তার লোক। শিয়াল যখন এসে দেখে না সিংহের পায়ের ছাপ, ওরে বাপরে, এ তো সিংহের লোক, এ খাওয়া যাবে না। শিয়াল পালিয়ে গেল, সিংহের পায়ের ছাপ। কিছুক্ষণ পরে একটি হায়না বেরিয়েছে। এই তুই এখানে কি করছিস? কেন, কি হয়েছে? আমি তো খাবো। আমায় খাবি? না। আমি কার লোক জানিস? না না, ওই পায়ের ছাপ যা। সে যখন এসে দেখে সিংহের পায়ের ছাপ, ওরে বাপরে, এ তো সিংহের লোক, এ খাওয়া যাবে না। হায়নাও পালিয়ে গেল। তারপরে একটা বাঘ এলো। বাঘ ওকে ওই কথা বলল, তুই আর বাঁচবি না। আমি তো বাঁচবো না সত্য, আমি কার লোক জানিস তো? না না, ওই পায়ের ছাপ যা। বাঘ যখন দেখে সিংহের লোক, একে খাওয়া যাবে না, বাঘও পালিয়ে গেল। যার পায়ের ছাপ সে এসে গেছে, সে সিংহ। এই তুই আর বাঁচবি না? কেন, কি হয়েছে? আমি তো খাবো। আমি কার লোক জানিস? না না, ওই পায়ের ছাপ যা। সিংহ দেখে ভাবছে আমার পায়ের ছাপের উপরে এত তার বিশ্বাস, শৃগাল পালিয়ে গেল, হায়না পালিয়ে গেল, বাঘও পালিয়ে গেল। তার লক্ষ্যটা কি? পায়ের ছাপ। তদ্রূপ আমরা যদি ভগবান কৃষ্ণের চরণ যুগলকে লক্ষ্য করতে পারি, মায়াস্বরূপ হায়না, বাঘ, শৃগাল কেউ থাকবে না। একাগ্র চিত্তে যদি নিতে পারেন, এখানে অমৃত উদ্ভব হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই মধুময় বৃন্দাবন কার পাঠ? শ্রীমতী রাধারানীর পাঠ। দুটি বাহু তুলে বলে, রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, গুরু গৌর প্রেমানন্দে হরিবল। বাবু আমার একটু মনে ধরল না, হরিদিনে দোয়া হইল কিন্তু মনে আশা মিটল না। কেন? বোধহয় প্রসাদ নাই পাওয়ার জন্য দুর্বল লাগছে। গুরু গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। এই ধ্বনি যাবে কোথায়? গোলকে যে রাধাকৃষ্ণ রয়েছেন চরণে গিয়ে আঘাত করবে। আঘাত করলে রাধাকে চরণ যুগল থেকে কিছু একটা কৃপা বা আশীর্বাদ করবে, ওটা আমাদের কাছে ফিরে আসবে। ওই জন্য আপনাদেরকে নিয়ে এতটা করলাম। জয় রাধে, জয় রাধে।
আমরা যেমন এসেছি ভাগবত তত্ত্বামৃত পাওয়ার জন্য, আমাদের কিছু কর্ম করতে হবে। কোন কর্ম? একটু রসামৃতে যেতে হবে। রস ছাড়া বাবা হবে না। যেমন আমার বৃন্দাবনে ব্রজগোপী পঞ্চরসে ভগবান কৃষ্ণকে বশ করেছিলেন, তিনি কিন্তু বসেছিলেন পাঁচটা রস। কি কি? শান্তরস, দাস্যরস, সৈখ্যরস, বাৎসলরস, মধুর রস। এই রসের মহাজনকে কলিযুগে চণ্ডীদাস ঠাকুর। চণ্ডীদাস ঠাকুর রসের মহাজন। তিনি বলছেন, এই সে রস নিগূঢ় ধন্য, ব্রজ বিনা ইহা না জানে অন্য। ব্রজে কারা আছে? ব্রজ গোপীগণ রয়েছে, যারা পঞ্চরসে ভগবান কৃষ্ণকে বশ করেছিলেন। তাহলে আমাদেরকে সেই রসের প্রাচুর্যে যেতে হবে ভগবানকে পেতে হলে। কথা বুঝতে পারছেন তো? তাহলে আমরা যদি সেই রসকে ধারণ করতে পারি কিভাবে? গোপী ভাবে। যারা গোপনে ভজনা করেন তারাই হচ্ছে গোপী। দেখবেন কোন কোন বৈষ্ণব মাথায় উগুড়ি দিয়ে নাম মালিকা করছেন, কারোর সঙ্গে কথা বলছেন না, ওইটা গোপী ভাব। আর নাম মালিকা করছেন, কথা বলছেন, ওটা গোপী ভাব না, পুরুষাকার ভাব, অহংকার। বৃন্দাবনের একটি ভাব আর নবদ্বীপের একটি ভাব। যেমন আমার নরোত্তম দাস ঠাকুর যখন বৃন্দাবনে ভজন কুটির করে নিত্য রাধা গোবিন্দের সেবা দেন, প্রসাদ পান, এই কলিযুগে আমার গৌরহরি চৈতন্য মহাপ্রভু নাম নিয়ে সন্ন্যাসী নিয়ে নিয়েছে, বৃন্দাবনে গেছে। একদিন ব্রহ্ম মুহূর্তে নরোত্তম দাস ঠাকুর কি করছেন? ভজন গীতি করছেন প্রভু রাধা কৃষ্ণের কাছে। রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে আর গতি নাহি মোর। কালিন্দী তীরে কেলি কদম্বেরি বন, রতন বেদির পরে বসাবো দুজন। শ্যামঙ্গে দেবচুয়া চন্দনের গন্ধ, চামর ঢুলাব কবে হেরব মুখ চন্দ্র। গাঁথিয়ে মালতীর মালা দেব দুহার গলে, অধরে তুলিয়ে দেব কর্পূর তাম্বুলে। ললিতা বিশাখাদি যতই সখী বৃন্দ, আজ্ঞায় করিবে সেবা চরণারবিন্দ। এই লাস্ট ছন্দটি করছেন। এমন সময় চৈতন্য মহাপ্রভু নরোত্তম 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 তিনটে ঠেকা দিয়েছে। ওই লাস্টের ছন্দ শেষ হয়েছে, ঘুরে দেখেন চৈতন্য মহাপ্রভু লাস্ট পরিচ্ছেদ করলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু আমি দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগেন নরোত্তম দাস।
তখনই আবার চৈতন্য মহাপ্রভু বলছে, নরোত্তম প্রভু ওঠো, তোমার দাস ভাব এখনো যায়নি, দাসী ভাব এখনো আসেনি, তুমি নবদ্বীপে যাও। যেদিন দাস ভাব চলে যাবে, দাসী ভাব সখী ভাব আসবে, তখন তুমি বৃন্দাবনে এসো। আজকে মধুময় বৃন্দাবনে কেউ দাসী ভাব ছাড়া অন্য কোনো ভাব ভাববে না, তাহলে বাবা অমৃত পাবে না। কেন? বৃন্দাবন হচ্ছে রাধারানীর পাঠ। তাই বলছেন ভজন তত্ত্বের কথা। দীক্ষাগুরু কৃষ্ণ আমার, শিক্ষাগুরু রায়, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীব যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়া খেলা করেন দেবপদ্মজনী। সাধকের এই স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন। এইরূপ গুরু কৃপা যখন যাহার হলো, ঊর্ধ্বরিতা রমণ ক্রিয়া সেই মেতে গেল। ঊর্ধ্বরিতা রমণ ক্রিয়া তোমাদের জানতে হলে কুপথ ছেড়ে চড় গুরুর চরণ তলে। তাহলে আমাদের গুরু কয় প্রকার দরকার? দীক্ষা গুরু হলে কিছুই হবে না। দীক্ষা গুরু, শিক্ষা গুরু, আরো গুরু আছয়, উপাসনা গুরু না হলে গুরু করতে হয়। যিনি দীক্ষাগুরু উনি শিক্ষাগুরু হতে পারেন না, যিনি শিক্ষাগুরু উনি ভেদ গুরু হতে পারেন না, যার স্তর আলাদা, তাহলে হয় না। নামাশ্রয়ে যিনি গুরু তিনি দীক্ষা কর্ণে মন্ত্র দিলেন, যার জন্য তিনি দীক্ষা গুরু। ওই জন্য বৃন্দাবনে এই যে রস নিগূঢ়ধন্য ব্রজবিনা না জানে অন্য, দুই রসিক হইলে জানে সে ধন সদাই যতনে আনে। নয়নে নয়নে রাখিবে পীরিতি, রাগের উদয় রসের রীতি। রাগের উদয় বসতি কথা, মদন মাদন শোষণ যথা। মদন বৈসেন বাম নয়নে, মাদন বৈসেন দক্ষিণ কোণে। শোষণ বানেতে অপানে চাই, স্তম্ভনে কুচিতে ধরে সদাই। মোহনের সিঙ্গারে সদাই স্থিতি। চণ্ডীদাস বলেন রসের রীতি। এই রসতত্ত্ব না হলে বাবা ভগবান কৃষ্ণকে পাওয়া যাবে না। যেমন পীড়িত করতে হয় কিরকম না, পয়সিকা রয়সিকা তয়সিকা, পীরিতি, এই তিন অক্ষরের মাহাত্ম্য দাহিকা একমাত্র উনি জানেন।
প্রথম যখন দর্শন হয় প্রভুর সঙ্গে, কিরকম না নয়নে নয়নে বান বরিশনে, তাতে উপজিল পি, বাহুতে বাহুতে দেহ আলিঙ্গনে, তাতে উপজিল রি, অধরে অধরে মুখ চুম্বনে, তাতে উপজিল তি। তাই এ তিন আখর লইয়ে ব্রহ্মা সৃজিলেন পীরিতি। এই যে ভাগবত তত্ত্ব শ্রবণ করতে হলে সবাইকে কিন্তু দেহটা জানতে হবে গুরুদেবের কাছে। কেন? এই দেহ তত্ত্ব ছাড়া বুঝতে পারবেন না ভাগবত তত্ত্ব। তাই বলছেন মহাজন, এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে হয়েছে গঠন, পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া, তাহাতে দশেন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই 24 তত্ত্বে মানব দেহের গঠন। সহস্রে হয় পদ্ম সহস্রেক দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল, নাসামূলে দ্বিদল পদ্ম রুক্ষাঙ্গন আঁখি, কণ্ঠমূলে ষোড়শ দল পদ্ম দিল রাখি, হৃদ পদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুল কুণ্ডলিনী দশদল হয় নাভিমূলে, নাভির নিম্নেতে আছে এক সরোবর, অষ্টদল পদ্ম আছে তাহারও ভিতর, তস্য পরে নারী হয় 3.5 কোটি, 72,000 নারী তাতে আছে আটি, তার মধ্যে 700 প্রধান যে হয়, শতধিক চতুর্বিংশ শ্রেষ্ঠ রয়, 124-এর মধ্যে 32 নারী দেখো, বিশ্বধর নামে এরা হয়েছে উন্নত, বিশ্বধরে চতুর্বিংশ রয় শ্রেষ্ঠ, চতুর্বিংশে চতুর্দশ রয়েছে গরিষ্ঠ, চতুর্দশের মধ্যে আছে নারী 3, ইড়া পিঙ্গলা আর সুষুম্না প্রবীণ, বাম ভাগে ইড়া আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষুম্না চক্র ভেদি রহিলা। এই যে দেহতত্ত্ব যেই জন জানে, প্রেমানন্দে বাস করেছে গো রাধা বৃন্দাবনে। জয় রাধে জয় রাধে। বাবা, এই রসতত্ত্ব দেহতত্ত্ব জানতে হলে একটু খাটতে হবে, না খাটলে আজকে প্রয়াগরাজ ওখানে কুম্ভে স্নান হচ্ছে, এখানে স্নান করতে হলে তেমন মতো হতে হয়। আপনি আপনার দেহ স্নান করতে পারেন, গুরু কৃপা বলে প্রণালী অনুযায়ী কর্ম করলে পাবে। তো গুরু কৃপা ছাড়া কেউ কিছু পাবো না আর পারবেও না। ওই জন্য আমাদের কি করতে হয়, দেহতত্ত্ব কিছু জানতে হয়, জানতে পারলে আমরা পাবো। যেমন প্রথম যখন নামাশ্রয় ছিল না, তখন আমরা গুরুর কাছে গিয়ে নামাশ্রয় হলাম। তাই মহাজন বলছে, দেহের তত্ত্ব আগে জান রে মন, যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে জান রে মন। এদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোন স্থানে হয় বৃন্দাবন, দে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোন স্থানে হয় বৃন্দাবন, দেহের তত্ত্ব আগে জান রে মন, যদি করবি রে হরির সাধন, দেহের তত্ত্ব আগে জান রে মন। তাহলে আগে দেহটাকে জানতে হবে। জানতে পারলে গুরুদেবের কাছে, তাহলে আমাদের দেহে কি হয় না, যখন আমরা নামাশ্রয় হলাম গুরুর কাছে, দেহের মধ্যে কি হলো না ফুলের বাগান হলো। এই ফুলের বাগান খুব নামি এবং দামি। এ কোন বাগান না কৃষ্ণ অনুরাগের বাগান। এ বাগানে কি হয় একটু আধটু কথা বলি। বাগানে ফলে মেওয়া ফল, সেই ফলের কাছে তুচ্ছ চারি ফল, যেই পেয়েছে সেই খেয়েছে হয়েছে পাগল। ও তার জন্ম সফল কর্ম সফল, সেই ফলের নাম সেই জানে। কৃষ্ণ অনুরাগের বাগানে আমার মন চল যাই ভ্রমণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমরা এই ভাগবত তত্ত্ব অগাধ সমুদ্র, ওই জন্য বলছেন জয় রাধে জয় রাধে জয় রাধে। দেহের যে যাহা কিছু তত্ত্ব সব সংগঠিত আছে গুরুর কাছে। গুরুর কাছে যে যাবেন তিনি পেয়ে যাবেন। ওই জন্য আমরা আগে গুরু ছাড়া কোনো পথ পাবো না। আমরা যে সবাই এসেছি মর্ত মণ্ডলে মাতৃগর্ভ থেকে, মাতৃগর্ভে কিভাবে এলাম মাতৃগর্ভকে না, আমরা তাহলে প্রথম ছিলাম কোথায়? পিতার সহস্রারে বিন্দুরূপে ছিলাম। মাতা পিতা দুইজনে নৈশ শান্তি নিকেতনে মিলন রস আস্বাদনে মাতা পিতার হয়েছিল মিলন। সেই মিলনে পিতৃসত্তা নেমে এসে আশ্রয় নিয়েছিল মায়েরই গর্ভাবাসে। সেই গর্ভে ধীরে ধীরে হয়েছিল কোষ বিভাজন। সেই কোষ বিভাজনে আমাদের পূর্ণাঙ্গ দেহটি উৎপত্তি হয়েছে। তাহলে মাতৃগর্ভে কতদিন, ক মাস কতদিন ছিলাম? 9 মাস 10 দিন।
একে মিলে অনুজয়, দুয়ে মিলে গর্ভে রয়, আরম্ভিল জননীর জঠে। লাল সাদা দুটি রং ত্রিবেণী উঠে তরং, জড় হইল জননীর পেটে। দুই মাসে দধিবাসে মলমূত্র কাছে বৈশে, রজবীর্যে গর্ভেরই সঞ্চার। দিনে দিনে বাড়ে লতা যেন কমলের পাতা, কিছু মাত্র পুত্তলি আকার। তৃতীয় মাসের পরে রগে রগে মাংস ধরে, তার মধ্যে হাড়ের ছিটানি। হাড় হইল মহাতেজা, তার মধ্যে বৈশে মজ্জা খোঁজে খাঁজে যেখানে যেমনই। চতুর্মাসে চতুর্স্থান হস্তপদ চারিখান, পাঞ্জর গঠিত 16 জোড়া। পিঠে পাঠে খঞ্জে খাঁজে যেখানে যেমনই সাজে, যেন হইল বিশ্বকর্মার গড়া। পঞ্চম মাসে পঞ্চপ্রাণ, চোখ মুখ নাক কান, বৈশে প্রাণ ননির পুত্তলি। ভাটানি উজানি খেলা, 18 জীবের মেলা, জলে ভাসে কমলের কলি। এই পঞ্চম মাসে মা মাসিদের গর্ভে সন্তানের প্রাণবায়ু সৃষ্টি হয়। এই প্রাণবায়ু যে সৃষ্টি হয় পঞ্চম মাসে। 6 মাসে ছাউনি চান, তনুখানি অনুপান, ঠিক যেন পুত্তলি আকার। দুঃখ সুখ দুটি কথা ললাটে লিখিল বিধাতা, ভোগাভোগ করিয়া বিচার। সপ্তম মাসে সপ্ততনু যেন প্রভাতের ভানু, রবি যেন উদয়ের কালে। লোভ মোহ ক্রোধ কাম ষড়রিপু অবিরাম, কমলেতে ভৃঙ্গ যেন খেলে। অষ্টম মাসে অষ্টঘাটে তরঙ্গ বহিয়া উঠে, গঙ্গা সাগরের হয় মেলা। ঘাটে বসে ঘাটুয়াল প্রজা বসে চালে চাল, মাতৃগর্ভে শিশু করে খেলা। নবম মাসে নবলাল যেন কামারের শাল, শশী যেন উদয়ের কালে। মিষ্টান্ন দ্রব্য যত উপহার কত শত, সাধভক্ষণ জননীর পেটে। 10 মাসের 10 দিনে শিশু ভাবে মনে মনে, পারাপারের না দেখি উপায়। অন্ধকূপে পড়ে থাকি, হা কৃষ্ণ বলে ডাকি, পার কর প্রভু দয়াময়। জয় রাধে, জয় রাধে, জয়। একটা কথা বলে যাচ্ছি, সবাই তো লেখাপড়া করছেন টুকটাক, প্রথম ভাগ পড়েছেন বা অধ্যয়ন করেছেন, দ্বিতীয় ভাগ অধ্যয়ন করেছেন, ধারাপাত অধ্যয়ন করেছেন। এই তিনটি পুরাণ নামি এবং দামি। ধারাপাত যে পড়েছেন আপনারা, নামটা শিখেছেন, তা ধারাপাতের সংখ্যা কতগুলি রয়েছে জানেন কি?
কি গো মা? হ্যাঁ না, সংখ্যা মাত্র 9টি, 1 থেকে 9, ওই 9টি সংখ্যা। এরপরে পাল্টা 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 হয়ে বেড়েছে। এই যে 9, 1 থেকে 9-এর নামটা পর্যন্ত রয়েছে, তারপরে বাড়তি বাড়তি হচ্ছে। এবারে একটু তত্ত্ব কথা বলি একটু। 9-এর নামটা প্রথমে 9 একে 9, আমি কিন্তু এর মধ্যে 9। 9 দুগুণে 18, 1 যুক্ত 8 সমান কত হলো? 9। বাবা আমি কিন্তু 9। 9 তিনে 27, 2 যুক্ত 7 কত হলো? 9। আমি কিন্তু 9। 9 চারে 36, 3 যুক্ত 6 কত হলো? 9। আমি কিন্তু 9। 9 পাঁচে 45, 4 যুক্ত 5 সমান কত হলো? এও 9। 9 6 54, 5 যুক্ত 4 এ কত হলো? 9। 9 7 63, 6 যুক্ত 3 কত হলো? 9। 9 আটে 72, 7 যুক্ত 2 কত হলো? 9। 9 নং 81, 8 যুক্ত 1 কত হলো? 9। এইটা যদি শিখতে পারেন গুরুদেবের কাছে, ভাগবত তত্ত্ব এসে যাবে। ভাগবত তত্ত্ব প্রথম যে 9 একে 9 কত? 9। 9টা কি? ভাগবত তত্ত্বের 9 ছিদ্র, দ্রোচক, দ্রোনাক, দ্রোকান, মুখ, গুহ্য, লিঙ্গ, কটা হলো? 9 দুগুণে 18। এই দেহতত্ত্বে এসে যাবে, আর কোন চিন্তা না। 18 কি? বৃন্দাবনে 18 অক্ষর গোপাল মন্ত্র। 9 তিনে 27। দেহ রক্ষার জন্য যে ব্রাহ্মণ বা বৈষ্ণবের নাম সূত্র, ব্রাহ্মণের পৈদা বা যজ্ঞসূত্র, একদণ্ডী 27 খি, এসব তত্ত্ব দিয়ে বাঁধানো আছে, সব থাকবে। জয় রাধে। পরবর্তী সাধু মহারাজ এসেছেন, ওনার মুখে ভাগবত তত্ত্ব কথা শ্রবণ করুন। ওং শ্রিয়তাং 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 নিত্যং, ওং গীয়তাং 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 শ্রীমদ্ ভাগবত অধ্যায় মুদা, ওং চিন্তা চিন্তা চিন্তাং ভক্তি, ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি, ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভূতৎ সর্বং তৎপ্রসাদ জনার্দনম তিতস্য কর্মণ ফলং শ্রীকৃষ্ণায় সমর্পিত বস্তু। গুরু গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
জয় নিতাই। শ্রদ্ধা জানাই মঞ্চে আসীন আমাদের পরম আরাধ্য বৈষ্ণব আচার্য গৌরহরি দাস মহাশয়, উনি রসতত্ত্ব উদ্ঘাটন করলেন।
ভাগবত বাইরের কোনো জিনিস নয়, শ্রীমদ্ ভাগবত যে অন্তরঙ্গ, তাহাই তিনি প্রমাণ করলেন ওনার প্রবচনের মধ্য দিয়ে। আজকের উৎসবদাতার পক্ষ থেকে এবং আমাদের ভক্তবৃন্দের পক্ষ থেকে আমরা ওনাকে সাধুবাদ জানাই। ওম নমো নারায়ণ। এরপরে মঞ্চে উপস্থিত রয়েছেন বেলদা শিবানন্দ যোগ সাধন আশ্রমের মাতাজি ব্রহ্মচারিণী তনুশ্রীমা, উপস্থিত রয়েছেন উজ্জ্বলানন্দ সরস্বতী মহারাজের একজন সুযোগ্য সন্তান নারায়ণ ব্রহ্মচারী মহাশয়। আজকে আপনাদের সামনে ভগবত তত্ত্বামৃত পরিবেশন করবেন। তো যাই হোক, আপনারা যে খুবই শ্রদ্ধা সহকারে স্থির ও মগ্ন হয়ে আপনারা আস্বাদন করছেন, এটাই সবচাইতে আমার কাছে খুবই ভালো লেগেছে। জলে মুখ দেখা যায় তো? যায়। কখন দেখা যায়? আমি যদি ঢিল দিই, যদি ঢিল ছুড়ি, মুখ দেখা যাবে? যাবে না। স্থির জলেই মুখ দেখা যায়, তাই না? তাই আপনারা এমন স্থির হয়ে বসে আছেন, ঈশ্বরের কৃপা, ভগবানের কৃপা তো নিশ্চয়ই হচ্ছে। আপনারা ভগবত লীলা, ভগবত তত্ত্ব আপনারা মনোযোগ সহকারে আস্বাদন করছেন, এটাই তাই প্রমাণ। আর একটু সময় দিতে হবে আপনাদেরকে। যদি কারোর বিশেষ খিদে লাগে, এটাও একটা আমাদের সেবা চলছে, তাই না? ওখানে যে সেবাটা চলছে 4 ঘন্টা পরে জয় নিতাই, কিন্তু এই সেবা চলছে, এই সেবা আপনার জন্ম জন্মান্তরে এটা শেষ হবে না কোনোদিন, এ থাকবেই। তো যাই হোক, আমাদের উজ্জ্বলানন্দ সরস্বতী মহারাজের আশ্রম থেকে মহারাজ এসছেন, ওনার শ্রীবদন থেকে একটু ভগবত কথা আস্বাদন করুন। তারপরেই মাতাজি আপনাদের সামনে সঙ্গীত এবং ভগবানের নানা তত্ত্ব নিয়ে আপনাদের সামনে আলোচনা করবেন। আমরা সকলে মিলে আস্বাদন করব। জয় রাধে শ্যাম, জয় রাধে। তো একটা কথা বলে রাখি, যদি আপনাদের বিশেষ কারোর প্রসাদের আকাঙ্ক্ষা থাকে, এমন ভাবে উঠবেন যেন কেউ জানতে না পারে, একটু আস্তে আস্তে করে উঠে যাবেন যেন কোনো সাড়া না পড়ে। জয় নিতাই গৌর, জয় রাধে শ্যাম। আমরা নারায়ণচন্দ্র মহারাজজির শ্রীবদনে মাইক্রোফোন তুলে দিচ্ছি, উনি ভগবত তত্ত্ব অমৃত পরিবেশন করছেন। হরি ওম তৎসৎ।
ॐ সচ্চিদানন্দরূপায় বিশ্বপত্তাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভগবানের।